আরজিকর আন্দোলনে সারা রাজ্য জুড়ে আন্দোলনে নামেন চিকিৎসকরা। সেই আন্দোলনেই স্পষ্ট হয়ে যায় চিকিৎসকদের বড় অংশই সরকারি বক্তব্যের সঙ্গে সহমত হতে পারছেন না। সে আন্দোলনে কোণঠাসা হয়ে পড়ে শাসক। আরজিকর আন্দোলন স্তিমিত হওয়ার পরে এবার চিকিৎসকদের সঙ্গে বৈঠকের উদ্যোগ সরকারের। আগামী 24শে ফেব্রুয়ারি ধনধান্য স্টেডিয়ামে চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন মুখ্যমন্ত্রী। কনভেনশনের নাম রাখা হয়েছে চিকিৎসার অপর নাম সেবা। স্বাস্থ্য পরিকাঠামো ক্ষেত্রে সমস্যা, রোগীদের চিকিৎসা করতে গিয়ে কি কি সমস্যার মুখোমুখি হতে হচ্ছে চিকিৎসকদের, তাই নিয়েই আলোচনা হওয়ার কথা রয়েছে। কিন্তু এই আলোচনা কি ফলপ্রসূ হবে? আলোচনায় সত্যি কি ফল হবে?
কারা শেখাবে মেডিকেল এথিক্স? সেখানে কারা যাচ্ছে? আজকে যারা রিড্রেসাল সেলের মাথায় যারা রয়েছে তারা তো সবই তৃণমূলের ক্যাডার। এর আগে উত্তরবঙ্গ লবি ছিল বা অন্য কোনো লবি ছিল, তারা ছিল, আজকে আবার অন্য একটা লবি তৈরি করা হয়েছে। তাহলে তারা তো সবাই এই শাসক দলেরই ক্যাডার। তারা কিভাবে আজকে এথিক্স শেখাবে ডাক্তারদেরকে? এথিক্সের পাঠ কী করে শেখাবে? যে সরকার বা যে শাসক দল, যাদের আজ চিকিৎসকরা আজকে আরজিকরের মতো ঘটনা ঘটায়, অভয়কাণ্ড, যে নৃশংসতম ধর্ষণ এবং খুনের ঘটনা আরজিকরে ঘটায়, এবং যারা করেছে সেই প্রমাণ লোপাটের জন্য গোটা রাষ্ট্রযন্ত্রকে নামিয়ে দেয়, প্রমাণ লোপাট করে, তথ্য প্রমাণ লোপাট করে, বিচার হতে দেয় না, তারা গিয়ে আজকে ডাক্তারদেরকে এথিক্স শেখাবে?
সমস্যা তো আজকের নয়, দীর্ঘদিন ধরেই চিকিৎসক সংগঠনগুলি স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা নিয়ে সরব। একাধিকবার সরকারের দৃষ্টি আকর্ষণও করা হয়েছে, কিন্তু কোনো সদুত্তর পাওয়া যায়নি। সিনিয়র চিকিৎসকদের মতে সেই সব অভিযোগের সুরাহা করলে ঘটা করে বৈঠক করতে হতো না।
যদি এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কোনো উন্নতি করতে হয়, স্বাস্থ্য ব্যবস্থাতে যে দুর্নীতি, যেমন ধরুন ভেজাল ওষুধ, এই সমস্ত কিছু নিয়ে যদি সরকারকে কোনো ব্যবস্থা নিতে হয়, তাহলে চিকিৎসক যে সংগঠনগুলি আছে, যারা দীর্ঘদিন ধরে অত্যন্ত দায়িত্বের সাথে বারে বারে কম বেশি 100-রও বেশি চিঠি গত 10 বছর ধরে বিভিন্ন ইস্যুতে তারা দিয়েছেন, বিভিন্ন ডকুমেন্ট জমা দিয়েছেন এবং বারে বারে আমাদের স্বাস্থ্য দপ্তরের সচিব এবং ডিরেক্টর অফ হেলথ সার্ভিস এবং ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সাথে দেখা করেছেন, তাদেরকে কাগজ দিয়েছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলো উল্টালে ভালো করে বোঝা যাবে যে কোথায় কোথায় গলতি আছে। তাই স্বাস্থ্য ব্যবস্থার যদি আমাদের রাজ্যের মানুষের স্বাস্থ্যের কথা ভেবে যদি স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হয়, তাহলে এরকম জনসভা ডেকে বৈঠক করার কোনো মনে হয় না কোনো সমাধানে পৌঁছানো যাবে।
আরজিকর আন্দোলনের সময় জুনিয়র চিকিৎসকরা 10 দফা দাবি নিয়ে অনশন আন্দোলনেও নামেন। একাধিকবার মুখ্যমন্ত্রী এবং উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠকও হয়। সেসব বৈঠকে অনেক প্রতিশ্রুতি মিলেছিল। জুনিয়র চিকিৎসক বলছেন, সে প্রতিশ্রুতি অনুযায়ী কাজ হলে এই বৈঠকের কোনো প্রয়োজনই হতো না।
জুনিয়র ডক্টরস ফ্রন্টের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীরও অনেকগুলো বৈঠক হয়। সেই বৈঠকগুলোর যে যে প্রতিশ্রুতি এবং যা যা করণীয় জায়গাগুলো আমরা তুলে ধরেছিলাম স্বাস্থ্যক্ষেত্রে, সে রিক্রুটমেন্ট থেকে শুরু করে রেফারাল সিস্টেম থেকে শুরু করে উন্নততর পরিষেবার যে আইডিয়াগুলো আমরা দিয়েছিলাম কয়েকটা পয়েন্টের মাধ্যমে, আমার মনে হয় সেগুলো বাস্তবায়িত হলে এমনিতেই মানুষ অনেক সুবিধা পাবে। যে প্রতিশ্রুতি আগে থেকেই যেটা দেওয়ার, যে জায়গাটা, যে যে কাজগুলো হওয়ার কথা, সেগুলো ঠিকঠাক রিফ্লেক্ট হলে আমার মনে হয় অলরেডি মানুষ অনেক উপকৃত হতো।
বৈঠকের আগে স্টেট লেভেল গ্রিভান্স রিড্রেসাল সেলের সদস্যরা বিভিন্ন সরকারি হাসপাতালে চিকিৎসকদের সঙ্গে বৈঠক করে সমস্যার কথা শুনবেন। মঙ্গলবার Kolkata মেডিকেল কলেজ এবং এনআরএস মেডিকেল কলেজে গ্রিভান্স রিড্রেসাল সেলের সদস্যরা চিকিৎসকদের সঙ্গে বৈঠকও করেন। বুধবার এবং বৃহস্পতিবার ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ও রামপুরহাট মেডিকেল কলেজে বৈঠক করবেন। রাজনৈতিক মহল বলছে, আরজিকর আন্দোলনে ক্ষতিগ্রস্ত হয়েছে সরকারি ভাবমূর্তি। এই বৈঠকে সেই ক্ষত মেরামতিরই চেষ্টা করা হবে। চিকিৎসকদের ভরসা ফিরিয়ে আনার চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্য এক মহল বলছে, এর সঙ্গে অন্য একটি দিকও আছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডায়মন্ড হারবার কেন্দ্রে সেবাশ্রয় ক্যাম্প চলছে। সেই ক্যাম্পে প্রায় 1200 চিকিৎসক মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিচ্ছেন। অভিষেকের এই উদ্যোগে রাজনৈতিক চর্চাও চলছে। 24শে ফেব্রুয়ারি বৈঠকে অভিষেকের পাল্টা বলেও মনে করছেন অনেকে। একদিকে সরকার বিরোধী আন্দোলনকে থমকে দেওয়া, অন্যদিকে দলের ভিতরে গজিয়ে ওঠা অন্য সুরকে থামিয়ে দেওয়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য বলে মনে করছে রাজনৈতিক মহল। News time.